হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের dim টোস্ট বানিয়ে দেখাবো। এই দেখুন, আমি পাউরুটি নিয়েছি, কোয়ার্টার পাউরুটি নিয়েছি, আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচানো আছে, একটা ডিম নিয়ে নিয়েছি। এবার তাহলে আমি রান্নাটা শুরু করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। কড়াটা একটু গরম হোক। এই দেখুন, এবার আমি পেঁয়াজ লঙ্কাটা রয়েছে ওটাকে ওটার মধ্যে একটু নুন দেব। ওটার মধ্যে এই দেখুন পরিমাণ মতো নুন দিলাম, আর একটু দেবো। এই যে দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নেবো যাতে পেঁয়াজ লঙ্কার চারিদিকটা নুন লাগে, সেরকমভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে দেবো, মিক্সড করে নেবো পেঁয়াজ লঙ্কার সাথে ডিমটা। দেখুন ফ্রেন্ড, আমি পাউরুটিটাকে ছিঁড়ে নিয়েছি। এই দেখুন মাঝখান থেকে দুটো করে নিয়েছি, এইরকমভাবে করে নিতে হবে দুটো। এই দেখুন, এই দেখুন আমার কড়াটা গরম হয়ে গেছে। এইবার আমি এতে তেল দিয়ে দেবো। এই দেখুন আমি তেল দিয়ে দিলাম। এবার আমার তেলটা একটু সামান্য গরম হোক। দেখুন ফ্রেন্ড, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে এই সেই পেঁয়াজ লঙ্কা ডিম যেটা ফাটানো ছিল সেটা দিয়ে দিচ্ছি অল্প। এই দেখুন দিয়ে দিলাম। দেখুন ফ্রেন্ড, আমি একটা পাউরুটি দিয়ে দিয়েছি আর একটা পাউরুটি দিয়ে দিচ্ছি। এবার এরম এরমভাবে দিয়ে দেবেন, দিয়ে একটু চেপে দেবেন এরমভাবে। দেখুন এরমভাবে চেপে দেবেন, গ্যাসটা খুব জোরে দেবেন না। দেখুন এবারে আমি এর ওপরে এই যে আর একটু রেখে দিয়েছিলাম যেটা পেস্টটা, সেটা দিয়ে দেবো। দিয়ে এরমভাবে একটুখানি পাত এর ওপরে দিয়ে দিতে হবে পাতিয়ে। এই দেখুন, এই দেখুন দিয়ে দিলাম।
এবার হালকা হালকা করে একটু ভাজা হোক। এই দেখুন আমি উল্টে দিচ্ছি, এই দেখুন উল্টে দিলাম, দিয়ে এরকমভাবে চেপে দেবেন। এই দেখুন দু পিঠে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি না ভালো লাগে আর লাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।